বারোটায় অফিস আসি দুটোই টিফিন, তিনটায় যদি দেখি সিগন্যাল গ্রিন। বারোটায় অফিস আসি দুটোই টিফিন, তিনটায় যদি দেখি সিগন্যাল গ্রিন। চটিটা গলিয়ে পায় নিপাত নির্দ্বিধায়, চেয়ারটা কোনো মতে ছাড়ি। কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটায় চলে আসি বাড়ি। আমি সরকারি কর্মচারী দাদাই, আমি সরকারি কর্মচারী। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ক্যাপশন খেয়াল করেছেন, প্রসঙ্গ হচ্ছে যে আলু চাষ শেখার জন্য আমাদের বাংলাদেশের চল্লিশ জনের সরকারি একটা টিম আপনারা আসলে ইউরোপ ভ্রমণে যাচ্ছেন। আর সেকেন্ড হচ্ছে পুকুর পুনঃখনন অথবা দিঘি পুনঃখনন করার জন্য আরেকটা টিম, ষোলো জনের একটা টিম আপনারা ইউরোপে যাচ্ছেন। তো এই বিষয়টা আজকে পত্রিকাতে আসছে। সেই বিষয় নিয়ে কথা বলতে গেলে এই যে টোটাল টিম বা টোটাল ম্যানেজমেন্ট, তারা হচ্ছে সরকারের বেতনভুক্ত কর্মচারী বা প্রজাতন্ত্রের কর্মচারী বা জনগণের চাকর। সরকারের কর্মচারী যারা, তারা জনগণের সেবক, জনগণকে সাপোর্ট করার জন্য তাদের কাজ। তো ক্ষমতাসীন সরকার যেই হোক, সরকারি কর্মচারীদের নানান বিতর্কিত কর্মকাণ্ডে আসলে সরকার সবসময় বদনাম হয়। আর সেই কারণে সরকারের প্রধান যারা থাকেন বা এই বিষয়গুলো যখন মন্ত্রিসভায় অনুমোদন করা হয়, সাধারণ জনগণ তাদের যে ট্যাক্সের টাকা বা রাষ্ট্রের টাকা সেটার ব্যাপারে আসলে জানতে চায়। আমি প্রতিনিয়ত যে ট্যাক্স দিচ্ছি সরকারকে, আমার টাকা দিয়ে কি মানে আরেকজনের বাড়ি গাড়ি লুটপাট, তারপর হচ্ছে বিদেশ ভ্রমণ, হানিমুন প্যাকেজ, নানান কিছু আমার টাকা দিয়ে, এগুলো আমার টাকা, সেই কারণে আমাকে কথা বলতে হয়। অনেকেই বলেন যে ভাই আসলে সরকারের বিরুদ্ধে কেন এত সমালোচনা করেন? এটা সরকারের বিরুদ্ধে না, সরকারি প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে, আর এদের মধ্যে যারা দায়িত্বশীল আছেন। তো প্রথমে আসছি পুকুর খননে অভিজ্ঞতা অর্জনের জন্য আপনার বিদেশ সফরে যাচ্ছেন ষোলো কর্মকর্তা। ছোটবেলা থেকে দেখছি, অনেকে রাগ হবেন না, বিশেষ করে আমাদের এলাকাতে যারা পুকুর কাটে, রংপুর ময়মনসিংহের অনেক মানুষ আছে, তারা দেখছি বিশাল বিশাল কমলা দিঘি, ললিতা দিঘি কাইটা বাই একদম সাফা সাফা করে ফেলছে। শুধু তাদেরকে পেট ভরে খাওয়াইলে হয় আর কিছু পারিশ্রমিক দিলে হয়। এখন আমাদের সরকারি কর্মকর্তারা কি মানে নিজে গিয়ে কাটবেন নাকি না, আমি আসলে এটা মানে বোঝার বিষয়। কিছু জিনিস আছে বি প্র্যাকটিক্যাল, আর কিছু আছে খাতা কলমে। এখন একজন সরকারি কর্মকর্তা দেখে আসবেন যে কিভাবে পুকুর কাটা হয়, পুনঃখনন করা হয়, কিন্তু যারা ফিল্ড পর্যায়ে কাটবে প্রশিক্ষণ তো আসলে যদি দেওয়া হয় তাহলে তাদেরকে দেওয়া দরকার ছিল। তো এই সফরের জন্য টোটাল ষোলো জন কর্মকর্তা আপনার বিদেশ যাচ্ছেন। সূত্রমতে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের বিএমডিএ প্রকল্পটি বাস্তবায়নের জন্য একশো আঠাশ কোটি আঠারো লক্ষ টাকা ব্যয় হবে এটা ধরা হয়েছে। সাতাশে আগস্ট আপনার একনেক সভায় অনুমোদিত প্রকল্পের মেয়াদ ধরা হয় দুই হাজার উনিশ সালের জুলাই থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত। এর আওতায় ষোলো কর্মকর্তা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা নেদারল্যান্ডসের যে কোনো একটি দেশে তারা সফর করতে যাবেন এই পুকুর খননের অভিজ্ঞতার জন্য। এর মধ্যে প্রথম পর্যায়ে আটজন, দ্বিতীয় পর্যায়ে যাবে আটজন। আটজনের মধ্যে করে চারজন করে হচ্ছে বিএমডি এর প্রকৌশলী আর বাকি চারজন হচ্ছেন মন্ত্রণালয়ের প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা থাকবেন।
আর প্রকল্পটি প্রক্রিয়াকরণের দায়িত্বপ্রাপ্ত পরিকল্পনা কমিশনের কৃষি, পানি সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগের সদস্য জাকির হোসেন আকন্দ বলেছেন, বিদেশ বিষয়ের সফরটি তার মনে নেই। ঠিক আছে, এখন এগুলা অনেক সময় আপনার মনে থাকে না যখন মানে সাংবাদিকদের মুখোমুখি হয়। তো আরেকটা ঘটনা হচ্ছে, আলু চাষ দেখতে চল্লিশ কর্মকর্তা যাচ্ছেন আপনার ইউরোপে। এখন এখানে একটা বিষয় একটু বোঝার আছে। বিষয়টা হচ্ছে যে এই আলু চাষ বলতে যেটা বোঝানো হয়েছে যে আমাদের বাংলাদেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলু উৎপাদন হয়। তো যে আলুটা উৎপাদন হয় সেটাতে আমাদের প্রয়োজনীয় যে চাহিদা আছে সেটা পূরণ হয়। হওয়ার পরে রপ্তানি করার জন্য বেসিক্যালি আমাদের হাতে আলু থাকে, কিন্তু রপ্তানি করতে গেলে আমাদের আলুটা রপ্তানি যোগ্য না। আমাদের আলুর যে কোয়ালিটি থাকে রপ্তানি করতে গেলে সেটা নষ্ট হয়ে যায় বা পচে যায়। এই কারণে আপনার বিএডিসি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে আলু কেন রপ্তানি করা যাচ্ছে না সেটা বিষয় আসলে দেখার জন্য তারা চল্লিশ জনের এই চারটা টিম, মানে দশজন করে চারজনের চারটা টিম চল্লিশ জন, তারা আপনার ইউরোপে যাবেন। আর এখানে হচ্ছে যে রপ্তানিযোগ্য আলুর উৎপাদন বাড়াতে বেসিক্যালি এবং সংরক্ষণ ও কৃষক পর্যায়ে তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নেওয়া প্রকল্পের আওতায় তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই হিসাবে আপনার জনপ্রতি বরাদ্দ হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। সংশ্লিষ্টরা বলছেন এসব কর্মকর্তা ধাপে ধাপে যাবেন, সফরে চাষাবাদ দেখার পাশাপাশি প্রযুক্তিগত জ্ঞানও অর্জন করবেন। বিএডিসি সূত্র জানিয়েছে, দেশে বছরে আলু উৎপাদন হয় একশো তিন দশমিক সতেরো লাখ টন, যা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা সম্ভব। কিন্তু সুফল মিলছে না, কারণ এগুলো শিল্পে ব্যবহারের উপযোগী নয়। এ অবস্থায় সরকার উৎপাদিত আলু রপ্তানি করতে মানসম্মত বীজ কৃষক পর্যায়ে সরবরাহের কথা চিন্তা করছে। মানসম্মত আলু উৎপাদনের জন্য আট হাজার চারশো কৃষকের সঙ্গেও চুক্তি করা হবে। সম্প্রতি ছয়শো অষ্টআশি কোটি টাকা একুশ লক্ষ টাকা ব্যয়ে, ছয়শো অষ্টআশি কোটি একুশ লাখ, ভাই বড় সংখ্যা হইলে আউলায় যায়, নেওয়া হয়েছে এই প্রকল্প। এই প্রকল্পটি বাস্তবায়নের কার্যক্রম শুরু হবে খুব তাড়াতাড়ি। এ বিষয়ে জানতে চাইলে বিএডিসির মহাব্যবস্থাপক বীজ মোহাম্মদ নুরুন্নবী সর্দার পত্রিকাকে বলেছেন, আমাদের দেশে উৎপাদিত আলু রপ্তানি উপযোগী নয়, এগুলোকে খাবারের জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহারের জন্য উন্নত আলু দরকার, যা আমাদের দেশে উৎপাদন হয় না। এজন্য গৃহীত প্রকল্পের মাধ্যমে সেসব উন্নত জাতের উৎপাদন বাড়ানো হবে। প্রকল্পের আওতায় চারটি ধাপে চল্লিশ কর্মকর্তা বিদেশ যাবেন। কোন দেশে যাবেন তা ঠিক না হলেও ইউরোপে যাওয়াটাই তিনি পছন্দযুক্ত করেছেন। এই প্রকল্পের আওতায় আপনার হচ্ছে সাত হাজার নয়শো পঞ্চাশ জন কৃষককে চুক্তিবদ্ধ করা হবে। এনজিও কর্মী, বীজ উৎপাদনকারী ও ব্যবসায়ী প্রশিক্ষণ পাবেন। এর বাইরে চারশত পঞ্চাশ জন কারিগরি কর্মকর্তাকে প্রশিক্ষণের আওতায় আনা হবে। এদের জন্য উন্নয়ন প্রকল্প প্রস্তাবনায় তিন কোটি সতেরো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আলু উৎপাদনকারী উন্নত দেশগুলো ভ্রমণের জন্য চল্লিশ জনকে পাঠানো হবে। দশ জন করে চারটি বেচে তারা এই বৈদেশিক প্রশিক্ষণে যাবেন। এজন্য ডিপিপিতে তিন কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। একই সঙ্গে প্রকল্পের আওতায় দুই হাজার টন ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন চারটি হিমাগার আছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা আমার মতন গ্রামে কোনো একটা সময় হয়তো কাটিয়েছেন বা যাদের ফ্যামিলিতে এখনও গ্রামের মানুষ কানেক্টেড আছে বা কৃষক যারা আছেন, আমি দেখছি ভাই ছোট থাকতে আমাদের ঘরে যেদিকে যাইতাম আলুর সিজনে শুধু আলু আর আলু। হ্যাঁ, আমার দাদা বা আমার চাচারা কৃষক ছিলেন, আব্বা চাকরি করতেন, তো এই কারণে আলুটা খুব বেশি দেখা গেছে। এখন আলু সংরক্ষণ পদ্ধতিটা প্রয়োজন, সেটা ঠিক আছে, আর সেই জন্য সরকারের হিমাগার বা যে কোল্ড স্টোরেজগুলো সেগুলো বাড়ানো দরকার সরকারি উদ্যোগে, নয়তো আপনার দেখা গেছে আলু খুব তাড়াতাড়ি পচে যায়। তো গ্রামের বিরুদ্ধে আমি আগে দেখছি, ছোট থাকতে দেখতাম আর কি, যে খাড়ের নিচে বা চৌকির নিচে আপনার আলু এরকম ফালাইয়া ওইগুলাতে সামান্য ছাইটাই টাইপের মনে কিছু দিয়ে রাখতো, যাতে আলুটা আপনার কি হয় শুষ্ক থাকে। তো এখন বিজ্ঞানের উন্নতির ফলে এই কোল্ড স্টোরেজগুলো অ্যাভেলেবেল হয়েছে, এখন ওইভাবে আলু সংরক্ষণ করা যায়। তো এইখানে যে আলু উৎপাদনের শিখার জন্য বিদেশ যাওয়ার বিষয়টা, সেটা হচ্ছে যে উন্নত জাতের আলু রপ্তানি। তো প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই পরিমাণ আলু থাকার পরেও আমরা যে পটেটো চিপস খাই বা আলু জাতীয় ফ্রেঞ্চ ফ্রাই খান, যারা বার্গার টার্গার খান, এখন ফাস্টফুড আইটেমগুলো বাংলাদেশে খুব জনপ্রিয়। আপনি দেখেন যে আট থেকে দশ টুকরা ছোট ছোট আলুর টুকরা দিয়া দাম রাখা দেয় একশো টাকা দেড়শো টাকা। তাহলে স্থানীয় পর্যায়ে এই আলুর দাম কেন কমছে না? বিদেশে রপ্তানি করার দরকার আছে, এছাড়া তো আরো বহুত আইটেমও আছে, কিন্তু এইসব রপ্তানির নামে বিভিন্ন সময় কয়েকদিন আগে দেখছিলাম উগান্ডা, অনেকে কিন্তু উগান্ডারে খুব ফাইজলামি মনে করেন, কিন্তু উগান্ডা কিন্তু ফাইজলামি না। উগান্ডাতে বাংলাদেশের মানুষ শিখতে যায়, আপনাদের খেয়াল থাকার কথা যে রাস্তাঘাটের কাজ শেখার জন্য বাংলাদেশের এক টিম উগান্ডা ঘুরে আসছেন। এখন এই যে টোটাল হাস্যকর বিষয়গুলো, যাওয়া দরকার ঠিক আছে, এক থেকে দুইজন যেতে পারে, অথবা একজন বিদেশি প্রশিক্ষক বাংলাদেশে আনুক, কৃষক ভাইদের মাধ্যমে তাদেরকে রাইখা এত কোটি টাকা তো নিশ্চয়ই খরচ হবে না। বিদেশে যারা এগুলোর উপর গবেষণা করে তাদের যে কোনো একজন কর্মকর্তাকে আইনা বাংলাদেশে এক সপ্তাহ রাইখা টোটাল কৃষকদের মাধ্যমে এটা প্রয়োজনীয় প্রজেক্টের মাধ্যমে সবাইকে দেখা, এটা বি প্র্যাকটিক্যাল, বাঙালি ধোবা দোবাসী থাকবো, যারা প্র্যাকটিক্যালি কাজ করবে তারা শিখবে। আমার শিক্ষা জ্ঞান আমি আপনারে বুঝাইতে গেলে বি প্র্যাকটিক্যাল লাইফ আমি নিজের হাতে কলমে করে না দিলে আপনি বুঝবেন। আমি কইলাম যে হ্যাঁ, A plus B whole square equal to A square plus two B plus B square, এটার অনুসিদ্ধান্ত হচ্ছে হ্যাঁ A plus B whole square equal to minus two A B, এরকম নানান কিছু। কারণ আপনি কিন্তু এটা আউলাই যাবেন। আমি প্র্যাকটিক্যালি খাতা কলমে লিখে দেখালে আপনি যতটা বুঝবেন। এখন এই যে চল্লিশ জন কর্মকর্তা, সারা বাংলাদেশ জুড়ে আলুর চাষ হয়, সারা বাংলাদেশ জুড়ে পুকুর কাটবে, খনন করবে, এখন এই চল্লিশ কর্মকর্তা ষোলো কর্মকর্তা তারা কি আদৌ ওই পর্যায়ে যাবেন? আমাদের দেশের সরকারি কর্মচারী কর্মকর্তাদের দেখে কি মনে হয়? এইসব বিষয়গুলা যখন মানুষের সামনে আসে তখন মানুষ আসলে সন্দেহ করে, মানুষ সরকারের উপর বিরক্ত হয়। কারণ এই যে টাকাগুলা, এগুলো তো কোনো সরকারের ধরেন ব্যক্তিগত টাকা না, জনগণের টাকা। এখন জনগণের টাকা যখন এরকম লুটপাট চোখের সামনে আমরা হইতে দেখি, আমাদের জলে, আমাদের প্রচুর জলে। এখন আপনারা যারা আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন বা জামাত শিবির করেন, আপনারা হয়তো পলিটিক্যাল কারণে অনেকের জলে, কিন্তু আমরার অরিজিনালি জলে ভাই, কারণ এই টাকাগুলো আমার।
আর এইসব ধরনের মানে হাস্যকর কর্মকাণ্ড, ঠিক আছে যাইতে পারে দুই থেকে তিনজনের একটা টিম সর্বোচ্চ, কিন্তু ওই যে আমরা বিদেশ থেকে এখন পুকুর কেমনে কাটবো, তাহলে তো কি বলে যারা কামলা শ্রেণী আছে তাদেরকে পাঠানো দরকার। যে রংপুর থেকে একজন, ময়মনসিংহের, কুমিল্লা থেকে চৌষট্টি ডিস্ট্রিক্টের চৌষট্টি জনরে একসাথে কইরা পাঠাও যে এইভাবে কোপাইতে হয়, এইভাবে যন্ত্র এটা চালাইতে হয়, এটাই করতে হয়। আসলে কিছু বলার নাই, মানে এগুলা দেখলে পায়ের রক্ত মাথায় ওঠে। অনেকে আবার এগুলো নিয়ে রাজনীতি করবেন, তো রাজনীতির পরে আগে সাধারণ জনগণ হিসেবে এগুলো নিয়ে প্রটেস্ট করা দরকার। ভিপি নূরের মারা নিয়ে যতটুকু রিয়েকশন আমরা দিছি ওইটা জায়েজ, বাট পাশাপাশি এগুলো নিয়ে আরও বেশি প্রতিবাদ করা দরকার, আরও বেশি প্রতিবাদ দরকার, কিন্তু এগুলো নিয়ে প্রতিবাদ নাই। তো যাই হোক, আপনি কি ভাবছেন কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।